আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মাথা নষ্ট করা design, Pakistani inspire tissue laser cut salwar chikan কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, পুরোটা বডির ভিতর কাজ করা। এই যে দেখেন একটু দেখায় দাও, এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এগুলো সম্পূর্ণ টিস্যু লেজার কাট করা এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসগুলা দেখেন অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সালোয়ার চিকেন কাজ করা। এগুলা মার্কেট প্রাইস আছে 2000-2500 টাকা, আমাদের থেকে নিতে পারবেন হোলসেল প্রাইজে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দেখেন ড্রেসগুলা দেখেন অসম্ভব সুন্দর। সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সামিয়া ফ্যাশন বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। একটু কালার গুলা দেখেন, একটু সেলোয়ারের কাজগুলা দেখেন কত সুন্দর, সেলোয়ারের কাজগুলা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো design. Pakistani inspire tissue laser cut salwar chikan কাজ করা, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন একটু এদিকে আনো ক্যামেরাটা, গলার ঝুলটা দেখেন, এই যে গলাতে যে ঝুল লাগানো দিছি, পুরাটা বডির ভিতরে কাজ করা। প্যানেলটা দেখায় দাও, দেখেন টিস্যু লেজার কাট করা, এগুলো খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। সবার কাছে রিকোয়েস্ট করবো ড্রেসগুলো নিবেন, খুবই ভালো মানের ড্রেস, খুবই ভালো মানের ড্রেস, দেখার মতো ডিজাইন, মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না, ভাল লাগলে নিবেন, না লাগলে নাই। এই যে দেখেন দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। তাড়াতাড়ি অর্ডার করবেন, নয়তো পাইবেন না। আমি একটা কথা বলে দিলাম, পাঁচটা কালার, ভিডিও দেখা যদি ভালো লাগে সাথে সাথে অর্ডার করবেন, ভিডিও দেখা যদি ভালো লাগে সাথে সাথে অর্ডার করবেন, আর নয়তো সরাসরি দোকানে আইসা পড়বেন। এই যে দেখেন অনেক সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, দেখার মতো। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। এই যে দেখেন Pakistani inspire exclusive Eid collection, মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা দোকানে আইসা দেখা নিতে চান সরাসরি আইসা পড়বেন। সবাই কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা <coughs> হারায় না যায়। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো, মাত্র ১৫০০ টাকা। এগুলা ২৫০০, ৩০০০ টাকার ড্রেস, এগুলা ২৫০০, ৩০০০ টাকার ড্রেস। এই যে দেখেন, দোপাট্টা গুলা আড়াই হাত বহরের পেয়ে যাবেন। দোপাট্টার কাটওয়ার্ক গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র ১৫০০ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ভিডিও হারায় গেলে কলম পাইবেন না, এই জন্যই বলি দেখা মাত্রই <coughs> ভিডিও শেয়ার করে রাখবেন, আর নয়তো সরাসরি দোকানে আইসা পড়বেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র ১৫০০ টাকা। যার যত পিস লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, মাত্র ১৫০০ টাকা। পাকিস্তানি ইনস্পায়ার সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ লেজার কাট থ্রি পিস, মাত্র ১৫০০ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।